মন্দিরের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি যতটুকু পেরেছি। এখানে মন্দিরের ভিডিও, মানে মন্দিরের যারা অনেকে আছে ইনচার্জে, তারা বলে যে মন্দিরের ভিডিও নাকি অ্যালাউ নেই।
নমস্কার সবাইকে, আশা করছি সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছো খুব ভালো আছো। এখন যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিও। বেশ কয়েকদিন হয়ে গেল আমি আমার চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড দিচ্ছি না। আসলে সত্যি কথা কি জানো তো, আমার মন মানসিকতা খুব একটা ভালো নেই, তবুও সব কিছুকে সামলে নিয়ে নিজেই নিজেকে সামলে নিয়ে আবারও তোমাদের সামনে চলে এলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি একটা জায়গায়, তো চলো যেতে যেতে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আশা করছি তোমরা ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমি কোথায় যাচ্ছি। তো চলো আজকে তোমাদের সাথে মা হংসেশ্বরীকে দর্শন করাবো। মায়ের মন্দিরটা কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরেও নয়, আবার কাছেও নয়। তো বন্ধুরা, এই যে রাস্তাটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে বাঁদিকে টার্ন নিলে কিন্তু মায়ের মন্দিরের প্রায় কাছাকাছি চলে আসা। আর এখন কিন্তু আমি প্রায় মায়ের মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই রাস্তাগুলোর সাথে না আমাদের ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে, জানো তো বন্ধুরা। আসলে যখন আমরা ক্লাস 9-10-এ পড়তাম তখন কিন্তু আমি, আমার দিদি, আমরা কিন্তু এখানেই পড়তে আসতাম। আর পড়তে এসে মাকে দর্শন না করে কোনোদিনও বাড়ি যেতাম না, জানো তো। আজকে বহুদিন পরেই কিন্তু আবার এখানে এলাম। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু একদম মন্দিরের কাছে চলে এসেছি। আর এখন সামনে যেই বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু পুরোনো দিনের রাজবাড়ি। বন্ধুরা, তোমরা তো এখন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে এখন কিন্তু অনেকটাই সকাল, ঘড়িতে তখন 8টা বাজে। আর বাঁদিকে যেই জায়গাটা তোমরা দেখতে পেলে সেখানে কিন্তু জুতো খুলে রাখার ব্যবস্থাও করা আছে। তো বন্ধুরা, চলো মন্দিরে প্রবেশ করা যাক।
তাহলে চলো বন্ধুরা, আমার সাথে মন্দিরের পুরো ভিউটা তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। দূরে তোমরা যে রাজবাড়িটা এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, সেটা কিন্তু এই মন্দিরেরই রাজবাড়ি। যেহেতু এখন অনেকটাই সকাল, তো সেই জন্য কিন্তু মন্দিরটা প্রায় অনেকটাই ফাঁকা ফাঁকা।
এটা কিন্তু অনেক পুরনো মন্দির, তো সেই জন্য দেখো মায়ের এখানেও একটা আছে, এখানে হচ্ছে রাধা কৃষ্ণের মূর্তি আছে। দেখো পরিষ্কার বোঝাতে পারছি না। তো মন্দিরের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি যতটুকু পেরেছি, কারণ তো এই মন্দিরটা কিন্তু অনেক বছরের পুরনো, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর ওইদিকে দেখো ব্যারিকেড দিয়ে দিয়েছে, যেহেতু ওখানে গিয়ে অনেক রকম সেলফি তোলা বলো, ফটো তোলা বলো, অনেক রকম জিনিস হতো, তো সেই জন্য ওইখানে কিন্তু টোটালি যাওয়া বারণ। আর এই দেখ
আর সবাই সবাই আছে, সবাই মিলে করে ফেলবে। হ্যাঁ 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 হ্যাঁ, সেই এই ইয়েতে তো সবাই গেছে আশীর্বাদ।
শিব আছে, তো সব শিবগুলো কিন্তু মানে দরজা খোলা নেই, অনেক শিবের কিন্তু দরজা বন্ধ করাও আছে। এগুলো কিন্তু দরজা বন্ধ, প্লাস এমনি দরজা বন্ধ করা অনেক শিব আছে। দেখো তোমাদের সাথে টোটালটাই আমি শেয়ার করছি। মন্দিরের ভিউটা না জাস্ট অসাম, খুব সুন্দর ভিউ।
তো এখানে মন্দিরের ভিডিও, মানে মন্দিরের যারা অনেকে আছে ইনচার্জে, তারা বলে যে মন্দিরের ভিডিও নাকি অ্যালাউ নেই, বাট যারা আসে তারা কিন্তু ভিডিও ফটো সবই তোলে। আমি জানি না কেন, এটা একজন বলেছিলেন আমাকে আগের দিনকে। তো যাই হোক, দেখো চারপাশটা কত সুন্দর। তোমরা যদি এই মন্দিরে কেউ আসতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু অবশ্যই ডিটেলসটা দিয়ে দেবো যে কে কোথা থেকে কিভাবে আসবে, ঠিক আছে? তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো। তো সব তো দরজা বন্ধ, এই দেখো এখানেও কিন্তু দরজা বন্ধ আছে। আর এখানে বাবার এখানেও তালা দেওয়া আছে, এখানেও তালা দেওয়া। দেখো, চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করে নিই, সেটা হচ্ছে একেবারে যে মন্দিরের চূড়া, সেখানে ওঠার যে রাস্তাটা বা সিঁড়ি যেটাকে বলে, সেটা কিন্তু এইখানে দেখো একেবারে লিখে দিয়েছে প্রবেশ নিষিদ্ধ। এখান দিয়েই কিন্তু উপরে ওঠা যায়, উপরে ওঠার রাস্তা এটা। আর এখানে না একটা সুড়ঙ্গ ছিল এই জায়গাটাতে, ঠিক এই টাইপের জায়গাটাতে। দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই টাইপের এই নিচের এখানে একটা জায়গাতে না সুড়ঙ্গ ছিল, তো ওখান দিয়ে রানীমা আরা স্নান করতে যেতেন হচ্ছে সেই ত্রিবেণী ঘাট যেটা আছে সেই ঘাটে। তো এখন সুড়ঙ্গটা তো যথারীতি বন্ধ করে দিয়েছে, সেটা তো সবাই জানে। তো টোটালটা ভিউটা দেখো। চলো এদিক থেকে ঘুরে আসি। তো ওখানে যাওয়া বারণ উনি বলে দিলেন, জানি না ওখানে আমার মনে হয় রান্নার জায়গা হচ্ছে। ও আচ্ছা,
এখন যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানেই কিন্তু ভোগ বিতরণের ব্যবস্থা করা হয়। আমি যতটুকু পেরেছি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সবটাই দেখানোর চেষ্টা করেছি।
দেখো বাবার মন্দির মূর্তি আবার। তো এই যে ঘুরে টোটালটা চলে এলাম, এখান থেকে ঢুকে আবার ঠাকুরের আছে। আমার ভুল হয়ে গেল, আমি একটু ধূপকাঠি মোমবাতি নিয়ে এলে ভালো হতো। তো এই যে এখানে আবার চলে এলাম মায়ের কাছে।
তাহলে চলো বন্ধুরা, এখন বাড়ি ফেরা যাক। ভিডিওটা যখন তোমাদের কাছে পৌঁছাবে তখন কিন্তু প্রায় 1 মাস মতো হয়ে যাবে। আসলে ওই যে তোমাদেরকে যে আগেই বললাম। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আমার শেয়ার করার ইচ্ছে ছিল বহুদিনের। আশা করছি বন্ধুরা ভিডিওটা তোমাদের অনেকটাই ভালো লেগেছে।
তো চলো এখন বাড়ি ফিরছি বন্ধুরা, চলো এখন বাড়ি ফিরছি। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো।
তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছো তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর একটা কথা, তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটা যদি কমেন্ট করে জানাও আমার কিন্তু খুব ভালো লাগবে। তাহলে আমিও বুঝতে পারবো যে তোমরা কত দূর থেকে আমার এই ভিডিওগুলোকে দেখছো। তোমরা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স আছো তাদেরকে অনুরোধ করব যে তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। তাহলে চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি পরের কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো।